জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ESTO PRASANGA আলোচনা করব নাম ধ্যান সংক্রান্ত বিষয়। আমরা বর্তমান আচার্যদেব সম্পর্কে, মানে বর্তমান আচার্যদেবের বলা সম্পর্কে অনেক কিছুই এই কয়েকদিন ধরে আলোচনা করছি। তো আজকে আমরা আলোচনা করে নেব নাম ধ্যান সংক্রান্ত বিষয়। আগেও আমরা নাম ধ্যান সংক্রান্ত অনেক বিষয় জেনেছি, অনেক তথ্য সম্পর্কে জেনেছি। নাম ধ্যান করবার সময় একটা ভুল কাজ করি, যে ভুল কাজটা আমাদের কিন্তু করা চলবে না। হয়তো অনেকেই নাম ধ্যান করছি, কিন্তু ওই ভুল কাজটির জন্য নাম ধ্যানটি হচ্ছে না। তো সেই ভুল কাজটি কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বিশেষভাবে আমাদের কিন্তু নিষেধ করে দিলেন। সেই ভুল কাজটি সম্পর্কে আমরা আলোচনা করব। নাম করলে কি হয় সেটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর দেখিয়ে দিয়ে গেছেন, তাহলে আর চিন্তা কি? এখন আমাদের হাতের মুঠোতেই সব কিছু, আমরা যদি একটু কষ্ট করে করি তাহলে সবটাই কিন্তু হাতের কাছে। তাই নাম ধ্যান সংক্রান্ত এই তথ্য জানতে দেরি করব না। কোনো বিষয়ে মন সম্যকভাবে লেগে থাকার নাম সমাধি। নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও দহনক্ষম করে। নাম ধ্যান কি প্রশ্ন উঠল। শ্রী শ্রী পিতৃদেব বললেন, নাম মানে রিপিটেশন অফ নেম, ধ্যান মানে ইষ্টচিন্তা। অনেকেই নাম ধ্যান করছি কিন্তু নাম ধ্যান মানে কি সেটা জানি না। তীক্ষ্ণ করা কেমন? তীক্ষ্ণ করা মানে সেটা কেমন? শঙ্করদা বললেন, ছুরিতে শান দেওয়া থাকলে চট করে একটা জিনিস কেটে ফেলা যায়, সেরূপ মানুষের অনেকেই চট করে একটা জিনিস ধরে ফেলে, চট করে সব বুঝতে পারে। এটাই হলো তীক্ষ্ণ হওয়া। সব কিছু জিনিসকে সহজভাবে সঠিকভাবে তাড়াতাড়ি বুঝে নেওয়া, এটা খুব দরকার। আজকালকার যুগে তো বেশি দরকার। এভাবে মানুষ তীক্ষ্ণ হয়, তাই মানুষকে তীক্ষ্ণ হতে হয়, না হলে এই আধুনিক যুগে চলা খুব কঠিন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ ওইরকম হয়, তখন ব্রেন সেলস ডেভেলপ হয়, মস্তিষ্ক কোষসমূহ বিকশিত হয়। কোনো একটা সাবজেক্ট চোখে পড়লো, ধ্যানের মধ্যে এলো, তার সমাধানও করে ফেললো, এরকম হয়। সব দিক দিয়ে মানুষ তড়িৎ কর্মা হয়ে পড়ে। নাম ধ্যান সবসময় চালানো যায়। নাম ধ্যান মানে যে এক জায়গায় বসে আমাদেরকে করতে হবে এমন কোনো মানে নেই। সব সময় আমরা রিপিটেশন অফ নেম, একটা নামকে বারবার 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 করতে থাকবো। হয়তো কোনো কাজের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে গেলাম ভুলে গেলাম, মনে পড়লো যে ভুলে গেছি নাম করাটা, ফের আবার মনে করুন। ধ্যান প্রসঙ্গে বললেন, নামের মধ্যেই ধ্যান হতে থাকে। আমরা গুরুর কাছ থেকে নাম পাই, মানে মন্ত্র পাই, নাম মনে মনে রিপিট করতে থাকি, ওর মধ্যেই ধ্যান করা হয়।
ধ্যানের ফলে সব কিছু মনের মধ্যে ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়, ব্রেন সেলস ডেভেলপড হয়। গলার স্বর একটু উঁচু করে তিনি বললেন, আমি জোর দিয়ে করছি, নাম করা উচিত অন্তত এবেলা আধ ঘন্টা, ও বেলা আধ ঘন্টা রোজ। এভাবে কিছুদিন করলে সব স্পষ্ট হয়। আরও তিনি বললেন বিশেষ মানে গুরুত্বপূর্ণ কথা, যেটা আমরা অনেকেই জানি না, এবেলা আর ওবেলা অর্থে কখন? এই প্রসঙ্গে এক দাদা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে জিজ্ঞাসা করলেন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, সন্ধ্যায় সময় পেলে করা যায়, দুপুরের খাওয়ার 4-5 ঘন্টা পর করতে পারা যায়, নাম ধ্যান করার অন্তত আধ ঘন্টা পর খেতে হয়, তার আগে নয়। এইভাবে আমাদের নাম ধ্যান করতে হয়। নাম ধ্যান করার আধ ঘন্টা পর খেতে হয়, এ কথাটা যেন খেয়ালে থাকে। আমরা যারা খুব ভালোভাবে নাম ধ্যান করছি, পরম দয়ালকে উপভোগ করবার ইচ্ছে আছে মনে মনে, আর ঠাকুরকে প্রচণ্ড ভালোবাসি, নাম ধ্যান খুব মনের মানে খুব মন দিয়ে করি, তারা কিন্তু অবশ্যই নাম ধ্যান করার আধ ঘন্টা পর খাওয়া দাওয়া করবেন। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, আমরা অনেকে সম্পত্তির জন্য, বিষয়ভোগের জন্য ইচ্ছা করি, কিন্তু কি সুখ তাতে? আমার ইচ্ছে করে তোরা যারা ইয়াং ম্যান আছিস তারা লোটা কম্বল নিয়ে রাস্তায় পড়ে থাকবি, কোনো কিছুর ওপরে আসক্তি থাকবে না, কোনো কিছুই কষ্ট বলে মনে হবে না, বরং পরম আনন্দ মনে হবে। আমার তো বয়স বেশি হয়ে গেছে, আমারও ওরকম থাকতে খুব ইচ্ছে করে। তিনি বলে চলেছেন, আমি তার দীনতম সেবক, তিনি আমার প্রভু, তিনি আমার সব, তিনি আমার অহংকারের বস্তু। নিজে আমি একটা কিছু হয়েছি এরকম ভাবনা যেন না আসে। সকল গর্ব দূর করি দিব, তোমার গর্ব ছাড়িব না। তার গর্বই আমার একমাত্র গর্ব। আমরা যদি সব কিছু প্রভুর জন্য করি তাহলে আর প্রাণায়াম ট্রাণায়াম কিছুই দরকার হয় না। নাম করা কখনো ছাড়তে নেই, নাম করতে হয়, রোজ করতে হয়, 2, 4, 5 মিনিটের জন্য করতে হয় ঠিক সময়ে। আজ 12টায়, কাল 1টায়, অন্যদিন 3টেয়, এরকম করলে হয় না। একইভাবে এক সময়ে কিছুক্ষণের জন্যও করতে হয়। আমরা যে সময়ে খাবার খাই সে সময়ে খাবার না খেলে শারীরিক অর্গান সমূহ বিক্ষুব্ধ হয়ে ওঠে, মনের রাজ্যও এরকম হয়। আর নাম করার সময় শরীরকে সুখের মধ্যে রাখতে হয় না। গদিতে বসলাম, ফ্যান চালিয়ে দিলাম, তা না, এটা কিন্তু বিশেষ নিষেধ। আমরা অনেক সময় পাখা চালিয়ে দিলাম, উফ ঠাকুর বলেছেন নাম করতে, পাখাটা চালিয়ে দিলাম, ক্লান্তি এসে গেল শরীরে, একটু গদিতে বসে কিংবা আরাম চেয়ারে বসে নাম করতে লেগে গেলাম। না, এরকমটা কিন্তু চলবে না। নাম যখন করব, ঠাকুরকে যখন ডাকবই, তখন ভালোভাবেই ডাকি না। আমি যদি ভালোভাবে ডাকি তবে তো তিনি আমার ডাক শুনতে পাবেন, তাই না?
তাই শ্রী শ্রী পিতৃদেব এই নিষেধটি করলেন যে গদিতে বসলাম, ফ্যান চালিয়ে দিলাম, এভাবে কিন্তু নাম হয় না। নাম করবার সময় খুব সুখের মধ্যে শরীরকে রাখতে নেই। ঠাকুর নাম করবার মানে শরীরের যে প্রকৃতি হবে নাম করবার সময়, সেটা কিন্তু ভালোভাবেই আমাদের বুঝিয়ে দিয়েছেন, আগে বলেছি। যদি আপনাদের জানার দরকার থাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি ফের সেই বিষয় আবার আপনাদের শোনাবো। শ্রী শ্রী পিতৃদেব বললেন, নাম করার অভ্যাস হলে পরেও ওসব ঠিক হয়ে যায়। 5টার ট্রেন না ধরে 6টার ট্রেন ধরবো। আসলে আমার তো তাকে চাই, চাই ওইখানে ঠিক রেখে আর সব অ্যাডজাস্টেড করতে হবে। কিভাবে অ্যাডজাস্ট করব? পিতৃদেব বললেন, এই ধরো না, আমাদের তো এখানে উৎসব, কত ভালো ভালো যাত্রা অভিনয় হয়, কিন্তু আমি সাধারণত দেখি না, আর দেখতেও ইচ্ছে করে না। কখনো দেখলেও বাবার ঠিক সময়ে চলে আসি, শেষ রাতের দিকে গিয়ে দেখি। আসলে ঠাকুরই সব ম্যানেজ করে দেন। তখন ট্রেনও দাঁড়িয়ে যায় আধ ঘন্টা। আসলে শুধু ওই পয়েন্টে নিজেদের থাকা দরকার। স্নেহসিক্ত সুরে বললেন, আমি সবাইকে অনুরোধ করি, কেউ কখনো নাম করা বাদ দিও না। আমাদের পরম পূজ্যপাদ শ্রী বরদা পরমদয়াল শ্রী ঠাকুরের আদরের বড় খোকা আমাদের প্রত্যেককে কত সুন্দরভাবে বললেন, অনুরোধ করলেন যে স্নেহসিক্ত সুরে অনুরোধ করে বললেন যে নাম করা কখনো বাদ দিও না, ওটাকে মুখ্য করে নিয়ে আর সব করো, কোনো মতেই গৌণ হতে দেবে না ওটা। আমি সবাইকে অনুরোধ করি, আমরা চাই সুখ, চাই আনন্দে থাকতে। ঠাকুরই সব বলে গেছেন, করো, নিষ্ঠা সহকারে করো, ধর্ম অর্থ কাম মোক্ষ যা চাইবে সব পাবে, করো, না করলে পাওয়া যায় না। 7 দিন যদি ঠিক মতো করতে পারো, একদিনও যদি করো, তাহলেই বুঝতে পারবে। ভবানীদাকে জিজ্ঞাসা করলেন, তোরা নাম করিস তো রোজ? আগে হ্যাঁ, ইতস্তত করে উত্তর দেন ভবানীদা। ঠিক সময় করিস তো, রোজ করিস তো? আগে 7 দিন যদি ঠিক মতো করতে পারো, একদিনও যদি করো, তাহলেও বুঝতে পারবে। 7 দিন করুন, একদিন করুন, বুঝতে পারা যায়, সত্যি অনুভব করা যায়। 10 দিন 15 দিন দেখবেন এক টাইমে বসে নাম করুন, নাম করতে করতে দেখবেন ঠিক দুদিন তিন দিন ছাড়া হয়ে গেছে, বুঝতে পারবেন যে কি পরিণতি, মানে শরীরের মধ্যে একটা আনকমফোর্টেবল ভাব আসবে, মনে হয় কোনো কিছু করা হলো না। যারা নিষ্ঠা সহকারে করে তারা বুঝতে পারে। উপস্থিত সবাই এক দৃষ্টিতে শেষে পিতৃদেবের দিকে চেয়ে তিনিও অপলক দৃষ্টিতে সবাইকে নিরীক্ষণ করছেন। তাহলে এখান থেকে আমরা অনেক ছোট ছোট প্রশ্নের উত্তর জানলাম, কিভাবে নাম করতে হয়, নাম করবার সময় কোন কাজটা করতে নেই, খাবার পর কতক্ষণ পরে নাম করব, রোজ কোন সময়ে নাম করলে ভালো হয়, প্রতিদিন কতক্ষণ করে নাম করলে ভালো হয়, এই যে জিনিসগুলো আমরা জানতে পারলাম। পরম পূজ্যপাদ শ্রী বড়দা শেষ পর্যন্ত আমাদের অনুরোধের সুরে এটাই বললেন, নাম করা কখনো বাদ দিতে নেই। তাহলে আজকে আমরা আলোচনা থেকে এগুলো জানলাম, নাম করা সত্যি সত্যি কখনো বাদ দিতে নেই, ওইটাকে মুখ্য করে বাকি সব করতে হয়, ওইটাই হচ্ছে আসল কাজ। তাই নাম ধ্যান ঠিক মতো করুন, নাম ধ্যানে অনেক কিছু হয়, অসম্ভব সম্ভব হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম দয়ালের হন। আজ এই পর্যন্ত, জয় গুরু, জয় গুরু।